আসসালামু আলাইকুম, cooker স্মার্টের আবার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা নিয়ে এসেছি আজকে একটা prestige এর Curry Cooker. prestige এর curry cooker ডাবল ডাবল হাঁড়ি এটা। আগে ছিল হচ্ছে এক হাঁড়ি, এটা হচ্ছে ডাবল হাঁড়ি। আপনি একসা একটা একটা কিনলে দুইটা হাঁড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, একটাতে হচ্ছে আপনি ভাত রান্না করতে পারবেন, আর একটাতে মাংস রান্না করতে পারবেন। হ্যাঁ, দুইটার ক্যাপাসিটি হচ্ছে, আমাদের দুইটা ক্যাপাসিটি আছে, একটা পাঁচ লিটার এবং একটা হচ্ছে তিন লিটার। আর সেটা সবচেয়ে যেটা বড়োটা, প্রত্যেকটা হাঁড়িতে হচ্ছে আপনি মিনিমাম দুই কেজির মতো চাল রান্না করতে পারবেন। আপনি দুই কেজির মতো চাল রান্না করতে পারবেন। আর মাংস রান্না করতে করতে পারবেন আপনি তো হচ্ছে তিন থেকে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন আপনারা। আর prestige এর এখানে হচ্ছে পাওয়ার দেওয়া আছে, high low, high medium low, এবং হচ্ছে হাই পাওয়ারে যেতে পারবেন, মিডিয়াম পাওয়ারে যেতে পারবেন, এবং হচ্ছে লো পাওয়ারে আপনার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো ওয়াট, এবং যেটা ছোটোটা সেটা হচ্ছে তেরোশো ওয়াট। তেরোশো ওয়াট আপনারা যার যেটা ভালো লাগে তারা সেটা নিতে পারেন। যারা হচ্ছে পরিবার ছোট তারা হচ্ছে তিন লিটারটা নিতে পারেন, এবং যারা হচ্ছে বড় লাগে তারা হচ্ছে পাঁচ লিটারটা নিতে পারেন। এবং একটা চামচ দেওয়া আছে, সকল ধরনের রান্না বান্না কাজে এটা চামচটা ইউজ করতে পারবেন আপনারা। রাইস রাইস উঠাতে পারবেন এবং মাংস উঠাতে পারবেন, এটা চামচটা ইউজ করতে পারবেন। আর এটা তো দুইটা হাঁড়ি দেওয়া আছে, এটা তো দুইটা হাঁড়ি দেওয়া আছে। আর হাঁড়িগুলো নন স্টিক হওয়ায় আপনার হচ্ছে রান্না করলে এটাতে তো আপনার পুরা লাগার কোনো সম্ভাবনা নেই, এটা কিন্তু পুরা লাগবে না, পুরা পুরাটাই হচ্ছে মেটাল, আপনার নন স্টিকের নন স্টিকের। প্রত্যেকটাতেই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা হচ্ছে আপনাকে সার্ভিস প্রদান করে থাকবো। prestige এর এটা হচ্ছে সামনে শীতে অনেকের গ্যাসের সমস্যা থাকবে, তাই হচ্ছে এটা হচ্ছে প্রত্যেকটা পরিবারের একটা করে প্রয়োজন, প্রত্যেকটা পরিবারের একটা করে প্রয়োজন। হ্যাঁ, পনেরোশো ওয়াট prestige এর ইলেকট্রিক cooker. এটা হচ্ছে prestige ওসাকা জাপান টেকনোলজি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানের ওসাকা জাপান টেকনোলজি থেকে, এটা হচ্ছে ডিরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা আসে এগুলো প্রোডাক্ট। ইলেকট্রিক cooker prestige এর, এটা নন স্টিক কোডিং, পুরোটাই জাপানি টেকনোলজি টেকনোলজি। হ্যাঁ, এক বছরের সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছে, এবং হ্যাঁ ধামাকা অফারে পেয়ে যাবেন এটা, ধামাকা অফারে। যারা হচ্ছে five point five five point five লিটারটা তারা আমাদের কাছে নেবেন তারা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এবং হচ্ছে যারা তিন লিটারটা নিতে চান তারা পাবেন অনলি আপনার হচ্ছে তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা। তাই আর দেরি না করে এখনই আমাদের এই prestige এর ডাবল হাঁড়ি, prestige এর ডাবল ডাবল হাঁড়ি যেটা আছে সেটা এখনই অর্ডার করে ফেলুন। আর যেটা ডাবল হাঁড়ি আবার দেখাই, হ্যাঁ ডাবল হাঁড়ি পটটা কিন্তু আপনার একটাতে ভাত রান্না করতে পারবেন, একটাতে হচ্ছে আপনার তরকারি রান্না করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য এই ডাবল হাঁড়িগুলো কোম্পানি তৈরি করছে, এটা ডাবল হাঁড়ি তৈরি করছে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। হ্যাঁ, সম্পূর্ণ নন স্টিক হয়, আর যে কোনো রান্নাবান্না আপনার হচ্ছে পোড়া লাগবে না, কোনো কিছু হবে না, আর নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম, অনেক কম। নষ্ট নন স্টিকে হচ্ছে যে কোনো রান্না করেন না কেন আপনার পোড়া লাগার কোনো সম্ভাবনা, এবং অনেক কম তেলে রান্না করতে পারবেন, এটাতে অনেক কম তেলে রান্না করতে পারবেন। এবং হচ্ছে সারা মাসের রান্না আপনি দুইশো থেকে দুশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার হচ্ছে রান্না কভার করতে পারবেন। আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, কম ওয়াট ওয়াট হওয়ার কারণে। এবং প্রত্যেকটা দেখছেন ওয়াট হচ্ছে তিনশো, তেরোশো এবং হচ্ছে পনেরোশো, ওয়াট অনেক কম, তাই হচ্ছে বিদ্যুৎ বিল অনেক কম আসবে, বিদ্যুৎ বিল অনেক অনেক কম আসবে। তা হচ্ছে যেটা পাঁচ লিটার সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা এবং হচ্ছে যেটা তিন লিটার সেটা পেয়ে যাবেন অনলি তিন হাজার তিনশো টাকা। তাই দেরি না করে এখনই উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করে এই prestige এর ডাবল হাঁড়ি, prestige এর ডাবল হাঁড়ি যেটা আছে সেটা অর্ডার করে ফেলুন, অর্ডার করে ফেলুন, ধামাকা অফারে অর্ডার করে ফেলুন। এবং ডিরেক্ট ফোন দিতে পারেন, ডিরেক্ট ফোনে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর সারা বাংলাদেশে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তাই ধন্যবাদ সবাইকে আমাদের এই এই ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।